আসসালামু আলাইকুম। ভীত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জের উপজেলার সকল মানুষকে বলছি, এটি হচ্ছে ফারাক্কা বাঁধের সেই ইন্ডিয়ার একটা ব্রিজ যেটি হয়েছে ওটি সেখানকার আপডেট নিউজ। সকালবেলা এটি আমি কালেক্ট করেছি সেখানকার স্থানীয় একজনের দ্বারা। দেখছেন নদী একদম স্বাভাবিক আছে, তো ভয় পাওয়ার কিছু নাই। এখনও সেরকম একটা উদ্ভব পরিস্থিতি তৈরি হয়নি যে ডুবে যাবে বা অন্য কিছু। এটা হচ্ছে সেই সেই জায়গা ফারাক্কা, ফারাক্কা থেকে কিছুটা দূরে দেখতে পাচ্ছেন ফারাক্কার গেট, তারপরে পাশে একটি ব্রিজ হচ্ছে নতুন। তো পানিগুলো স্থির রয়েছে, ভয় পাবেন না, ইনশাল্লাহ এখনও পরিস্থিতি আমাদের অনুকূলেই আছে, পানি স্বাভাবিক আছে। যেটা ভুয়া নিউজ করছে অনেকেই যে গেট খুলে দিয়েছে অমুক হয়েছে, এতে আপনারা কান দেবেন না, ভীত হওয়ার কিছু নাই। এটি হচ্ছে আপডেট একদম ভিডিও। এই যে দেখছেন পানিতে একদম ছোট যে টিনের নৌকাগুলো থাকে সেগুলো নিয়েও চালাতে পারছে। তো আপনারা ভীত সন্তুষ্ট থাকুন, ভীত হবেন না। এখন পর্যন্ত আমাদের অনুকূলে আছে। সকলকে এই শেয়ারটি করে দিন এই ভিডিওটি। ধন্যবাদ।